সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে সামন আছে, যে সিলেট সুনামগঞ্জ রোড, সেখানে আমরা এই মুহূর্তে সেখান থেকে সরাসরি সম্প্রচার করছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে গতকালকে রাতে কিন্তু সারা দেশে শাটডাউন, কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেয় সাধারণ শিক্ষার্থীরা এবং এই মুহূর্তে সিলেটের শাবিপ্রবির যে সামন এবং এই মুহূর্তে যে সিলেট সুনামগঞ্জ রোডের যে চিত্র যেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা এই মুহূর্তে এখানে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা, শাবিপ্রবির শিক্ষার্থীরা, এবং এখানে তারা যেই গাড়িগুলো আসছে সবগুলো এখানে কিন্তু এখান থেকে গাড়িগুলো অন্যত্র যাতায়াত করতে পারছে না। এখানে সম্পূর্ণ শাটডাউন, অর্থাৎ তারা কর্মসূচি অনুযায়ী, তারা ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছে। এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন আমাদেরকে জানাবেন, সাউন্ড এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা সেটিও আমাদেরকে এই মুহূর্তে জানাবেন। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি সিলেটের শাবিপ্রবি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে, গেটের সামনেই আমরা এই মুহূর্তে আছি। এবং এই মুহূর্তে এখানের চিত্র যেটি আপনারা দেখতে পাচ্ছেন যে শাবিপ্রবি শিক্ষার্থীরা এখানে তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছেন যে যে গাড়িগুলো আসছে সেগুলো কিন্তু এখানে ব্লক করে দিচ্ছেন এবং এখান থেকে কিন্তু সুনামগঞ্জের রোডের উদ্দেশ্যে কোনো গাড়ি এবং সুনামগঞ্জ রোডের থেকে সিলেটে ভিতরে কোনো গাড়ি প্রবেশ করছে না। এই মুহূর্তে আপনাদেরকে সেটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং একটা বিষয় বলে রাখি, সকাল থেকেই কিন্তু তাদের কর্মসূচি ঘোষণার পরে কিন্তু সকাল থেকে ক্যাম্পাসের বাহিরে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি তারা শাবিপ্রবির সামনে এখানে তাদের তারা যাতে যে কোনো ধরনের বিশৃঙ্খলতা বা তাদেরকে তাদের এই আন্দোলনে কোনো ধরনের যাতে বিশৃঙ্খলতা না হয় এবং এই আন্দোলনের মধ্য দিয়ে অন্য কেউ যাতে কোনো ধরনের মানুষের জানমালের ক্ষয়ক্ষতি না করে সেজন্য আমরা দেখেছি সে প্রশাসনেরও উপস্থিতি সেখানে আমরা দেখেছি। এবং আসলে গতকালকে আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী প্রেস ব্রিফিং দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং অনেকে অপেক্ষায় ছিলেন যে এই ভাষণের পরে হয়তো এই ছাত্র আন্দোলন তারা আন্দোলন থেকে সরে দাঁড়াবে বা তারা স্থগিত করবে, কিন্তু আসলে যেমনটি প্রত্যাশা ছিল তেমনটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে তারা আরো কঠোর কর্মসূচি একের পর এক নিচ্ছে। তারা তারা দাবিতে অটল যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি দাবা আদায় না হবে। এবং বিভিন্ন জায়গায় আপনারা জানেন বাংলাদেশের শিক্ষার্থীরা আপনারা জানেন যে নিহত হয়েছে, সেগুলোর প্রতিবাদেই কিন্তু তারা আরো তাদের এই কর্মসূচিটা কঠোরভাবে নিয়ে যাচ্ছে।
কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে। আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই না। আমার সোনার বাংলা। সব সাথীদের খবর দে,
কোটা প্রথার খবর দে, সব সাথীদের খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে।
গোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে, গোটা প্রথার খবর দে, চলো চলো।
ও আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই রক্ত লাল, পুলিশ কোন জায়গার বল? আমার ভাই রক্ত লাল, পুলিশ কোন জায়গার বল? হতে হবে ভাই। লাখো শহীদের রক্ত কেন? দেশটা কারো পাবেন না। লাখো শহীদের রক্ত কেন? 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 লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। শহীদেরা শিখিয়ে গেছে,
লড়াই করে বাঁচতে হবে, বাঁচতে হবে।
লড়াই করে বাঁচতে হবে। আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব দে।
সুপ্রিয় দর্শক, যেটি আমরা বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু তারা দুদিকেই কিন্তু অবস্থান নিয়েছে। এটা হচ্ছে মদিনা মার্কেটের যাওয়ার সিলেটের প্রবেশের প্রবেশদ্বার সাইড। এখানে তারা অনেক শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়ে তারা প্রতিবাদ মিছিল করছেন এবং আমি একটু দেখাই সামনের ওভারব্রিজের সাইডে যেটা ভার্সিটির, সেখানে কিন্তু আরো অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। তো দুদিকেই কিন্তু তাদের অবস্থান এবং মধ্যভাগে গেটের সামনে কিন্তু তারা বিভিন্ন মিছিল স্লোগান দিচ্ছেন। তো আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে সব স্থানে আমরা নেটওয়ার্ক পাচ্ছি না, সে কারণে সব স্থান থেকে আমরা সরাসরি সম্প্রচার করতে পারছি না। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে এখানে যে চিত্র যেটি আপনারা দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীরা তাদের অবস্থান কর্মসূচি তারা স্লোগান দিচ্ছেন এবং তাদের পূর্ব ঘোষিত গতকালকে যারা আপনারা ঘোষণা করেছে জানেন তাদের নতুন কর্মসূচি শাটডাউন, কমপ্লিট শাটডাউন সিলেটের সিলেট সহ সারা দেশে। এবং সিলেটের এই মুহূর্তে শাবিপ্রবির যে সামনে যে শিক্ষার্থীরা আছেন তাদের তাদের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। তারা তাদের অবস্থান জানান দিতেই কিন্তু এই মুহূর্তে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এবং কিছুক্ষণ আগে আমরা এসেছিলাম, দেখেছি যে যখন এসেছি আমরা দেখেছি যে বিশেষ করে ইমার্জেন্সি যে গাড়িগুলো আছে, রুগীদের যে অ্যাম্বুলেন্স বা রুগী রুগী বহনকারী যে যানবাহনগুলো আছে, এবং আরেকটা বিষয় হচ্ছে যারা বিদেশ যাত্রী আছেন তাদের টিকিট, পাসপোর্ট এবং যারা রুগীর গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে, সেগুলো কিন্তু তাদের তারা এখানে কিন্তু তাদের এই আন্দোলনের ভিতরে নেই, তারা সেগুলো ছেড়ে দিচ্ছেন। অর্থাৎ অ্যাম্বুলেন্স এবং অন্যান্য গাড়িগুলো কিন্তু বিশেষ করে অ্যাম্বুলেন্স এবং রুগীবাহী এবং জরুরি প্রয়োজনের গাড়ি এবং বিদেশ যাত্রী গাড়িগুলো কিন্তু তারা আটকাচ্ছেন না, এবং যে গণপরিবহন যেগুলো আছে এবং প্রাইভেট কারগুলো আছে সেগুলো কিন্তু তারা এই মুহূর্তে এখানে আটকিয়ে তাদেরকে এখান থেকে ঘুরিয়ে দিচ্ছেন। যারা এই মুহূর্তে আমরা আসলে অন্যান্য অন্য জায়গা থেকে বিশেষ করে আমরা বিশেষ করে আর দেখে এসেছি, যদিও অন্য জায়গায় তেমন শিক্ষার্থীদের কোনো কর্মসূচি নেই, শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়ের সামনে শাবির সামনে তারা তাদের অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীরা এখানে কিন্তু তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তো এখানে যে মানে আমরা যেটি দেখতে পাচ্ছি, যদিও এখনো এই পর্যন্ত আমরা আসার পর থেকে এখনো কোনো ধরনের বিশৃঙ্খলতা বা কোনো ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া এগুলো এখনো পর্যন্ত চোখে পড়েনি। তারা তাদের কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং গতকালকে আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তাদেরকে আশ্বাস দিয়ে বলেছেন অপেক্ষা করার জন্য এবং তারা তারা সন্তুষ্টি হবে এমন একটা রায়ের মাধ্যমে, সেটি কিন্তু তিনি বলেছেন। সেই জন্য তাদেরকে গতকালকে দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তাদের এই আন্দোলন থেকে সরে যাওয়ার জন্য এবং যারা নিহত হয়েছেন এই আন্দোলনের শিক্ষার্থীদের তাদের নিহতের জন্য শোক প্রকাশ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। এবং এই মুহূর্তে আসলে যেটি আশ্বাস ছিল, গতকালকে দেশবাসী অপেক্ষায় ছিলেন যে রাতের সময় যখন সাড়ে সাতটায় প্রধানমন্ত্রী ব্রিফিং এ ঢুকবেন এবং এরপরে হয়তো আশা করা আশ্বাস আশাবাদী ছিলেন সবাই যে একটা সমাধান আসবে এবং শিক্ষার্থীরা আন্দোলন থেকে সরে দাঁড়াবে, কিন্তু এখন এই মুহূর্তে যেটি আসলে তারপরে কিন্তু শিক্ষার্থীরা কঠোর একটি কর্মসূচি দিয়ে বসে এবং শাটডাউনের ঘোষণা দিয়ে বসে, আপনারা জানেন। তো এই মুহূর্তে আসলে এখানে যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা আসলে তাদের শাটডাউন যে কর্মসূচি দিয়েছে সেটি কিন্তু পালনে অবস্থান নিয়েছে শাবির যে সিলেট সুনামগঞ্জ রোডের যে শাবির গেটের সামনে। তো এটি ছিল এখান থেকে আমাদের পাওয়া সর্বশেষ, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।